কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আপনার এই তো ৬২০ টাকার মাংস আপনার, আপনি তো এখন চর্চায় আছেন।
আলহামদুলিল্লাহ অনেক খারাপ পাচ্ছি ভাই।
হ্যাঁ, অনেক সাড়া পাচ্ছেন।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এগুলো আপনাদের চেষ্টা, আপনারা আমার প্রতিবেদন দেখাচ্ছেন বলে আমি সাড়া পাচ্ছি, আপনারা না হলে আমার এটা সাকসেস হইতো না।
আচ্ছা
আপনাদের মাধ্যমে আমি সাকসেস ভাইয়া।
আচ্ছা, ৬২০ টাকার আপনার মাংসের কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি আমরা, সুন্দর আছে। তো আজকে কয়টা গরু কাটা হয়েছে?
ভাই এই পর্যন্ত এখন দুইটা গরু জবাই দিচ্ছি ভাই, শনিবার বাজার, হ্যাঁ মাসে দুইটা দিছি, প্রায় আমার অর্ধেকের বেশি বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
দুইটা।
দুইটা গরু জবাই দিছি, আর একটা গরু আছে যদি হয়ে যায় তো চিন্তা ভাবনা ছোট জবাই করে দেবো, যেহেতু কাস্টমার এসে ফেরত না আমার দোকান থেকে। অনেক দূরের থেকে মানুষ আসতেছে তো, অনেক দূর থেকে, অনেক সাড়া পাচ্ছি ভাই।
আচ্ছা, সাড়া পাচ্ছেন অনেক। আর ৬২০ টাকায় বেচতেছেন।
620 টাকা হয়েছে।
আচ্ছা, আপনার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমার ঠিকানা মিরপুর 11 ব্লক বি, ওয়ালটন শোরুম সামনে।
হ্যাঁ,
আর সবচেয়ে
ওয়ালটন শোরুমের সামনে, এই যে ওয়ালটন
সবচেয়ে সহজ হবে মিল্লাত ক্যাম্প বললে দেখা দেবে, মিল্লাত ক্যাম্প, মিল্লাত ক্যাম্প।
মিল্লাত ক্যাম্প। আচ্ছা, এই যে ঠিকানা দেয়া আছে, ৬২০ টাকা।
হ্যাঁ, মোবাইল নাম্বারও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। হ্যাঁ,
সবাই এখন চিনে ইকবাল ভাইয়ের গোস্ত বিতান, এই যে।
আর আল্লাহর রহমতে আগামীকাল রবিবারও দোকান খোলা থাকবে, বন্ধ থাকবে না, ঠিক আছে।
আচ্ছা
রবিবার যেহেতু আমার একটু মাংসের অর্ডার আছে, ওই অর্ডারের সহ আমি দোকানদারিও করবো। যারা ক্রেতারা ভাই তারা আসতে পারেন, সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, আপনি দেখেছেন বলে আমি খারাপ পাইছি, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।